Hello viewers, welcome to my channel. বন্ধুরা, আবার একটি ভিডিও নিয়ে হাজির হলাম। বাংলাদেশ ব্যুরো একটি সাম্প্রতিক সার্কুলার প্রকাশ করেছে, অডিটর পদে সার্কুলার প্রকাশ করেছে। আজকে এই নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। এখানে বিভিন্ন ধরনের job circular প্রকাশ করা হয়। তো দেখতে পাচ্ছেন, বেসরকারি সংস্থা ব্যুরো বাংলাদেশ অভ্যন্তরীণ কার্য পরিচালনার জন্য নিম্নে উল্লেখিত পদে কিছু সংখ্যক কর্মী নিয়োগ দেওয়া হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, কর্মঠ, উদ্যমী হতে হবে। কর্মস্থল ব্যুরো বাংলাদেশ যে কোনো আঞ্চলিক নিরীক্ষা কার্যালয়। চাকরি ধরন ফুল টাইম। বিশেষ শর্তাবলী, প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট শাখা কার্যালয়ের নিরীক্ষা কার্য সম্পাদন করতে হবে। প্রয়োজন রাত্রি যাপন করতে হতে পারে। তো দেখেছেন শর্তাবলী, এখানে গাইডলাইন অনুযায়ী অডিট কার্য সম্পাদন করা, অডিট রিপোর্ট প্রস্তুত করা, কঠোর নৈতিকতা মেনে চলা, পর্যাপ্ত ভ্রমণ করার মানসিকতা করা, টিমে কাজ করা। অর্থাৎ আপনি যখন বিভিন্ন এনজিও প্রতিষ্ঠানে দেখবেন বিভিন্ন ঋণপত্র বই, পাস বই এগুলো আছে, এগুলো আপনি দেখবেন কোনো অকারেন্স হয়েছে কিনা, অর্থাৎ আর্থিক অনিয়ম করেছে কিনা আপনার ক্রেডিট অফিসার বা লোন অফিসার, তারপর সঞ্চয় অনিয়ম করেছে কিনা, এগুলো আপনার ঋণী সদস্যের সাথে এবং আলাদাভাবে গোপনভাবে শুনতে হতে পারে, বা দেখতে হতে পারে যে অমুক তারিখে টাইম মেনটেন হয়েছে কিনা, যে 5 তারিখের টাকাটা ধরেন আপনার লোন অফিসার 10 তারিখে জমা দিতে পারে, এরকম হয়েছে কিনা, এগুলো নিরীক্ষা করতে হবে আর কি। তবে শিক্ষাগত যোগ্যতা BBA honours, MBA masters, banking major কিছু সাবজেক্ট উল্লেখ করেছে এখানে, মার্কেটিং, ব্যাংকিং, ফাইন্যান্স, ব্যাংকিং। বয়স সর্বোচ্চ 35 বছর। অভিজ্ঞতা, দক্ষতা, অভিজ্ঞতা প্রয়োজন নেই। আর্থিক বিবরণী বিশ্লেষণ, অর্থ ব্যবস্থাপনা সম্পর্কে সুস্পষ্ট জ্ঞান থাকতে হবে। বেতন 35,000 টাকা। শিক্ষানবিশকালীন আপনার হচ্ছে 6 মাস ধরা হয়, আপনি 35,000 টাকা পাবেন। আর স্থায়ীকরণের পর আপনি 50+ পেতে পারেন। আর অন্যান্য ভাতা তো আছে, বৈশাখী ভাতা। তো আপনি যদি কোয়ালিফিকেশন হয়ে থাকেন সার্কুলারে, তাহলে অবশ্যই আপনি দরখাস্ত করবেন। আবেদনের লিঙ্ক অবশ্যই আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো। তো আবেদনের শেষ তারিখ 20 অক্টোবর। তো এই ছিল ব্যুরো বাংলাদেশ সম্পর্কে বিস্তারিত আলোচনা। তো আবার রিকোয়েস্ট করছি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।